বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানে আছো। তো তোমরা তো জানোই আজ হলো পনেরোই আগস্ট আর স্বাধীনতা দিবস, আঠাশতম স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষে আজকে সমস্তটা এই যে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়েছি। সোনা মায়ের স্কুলে একটু প্রোগ্রাম আছে, সেখানে যাওয়ার জন্য এই যে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। তবে ওকে স্কুল ড্রেসটা পরিয়ে নিয়ে যাব আর ওখানে গিয়ে রেডি করব। আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালোই লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ থেকে আটাত্তর বছর আগে দেশ স্বাধীন হয়েছিল আর সেই স্বাধীন দেশের নাগরিক হলাম আমরা। তো যাই হোক, চলো রেডি হয়ে নিই, তারপরে আসছি। তো এখানে একদম রেডি সেডি হয়ে নিয়েছি আর একটু হাতে আলতাও পরেছি। কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করো।
এই দেখো, তো সোনামায়ের স্কুলে যাব আজকে, আর সোনামাও নাচ করবে, তার জন্য চুড়িদার কাটিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো। একদম রেডি। তো সোনামাও বেরিয়ে গেছে বাবার সাথে, রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক।
তো এই দেখো আমার সোনামা, তো সোনামাকে রেডি করে নিয়েছি আর এই যে স্কুল ড্রেস পরিয়ে নিয়েছি, আর এই যে তোমাদের দাদা ভাই, আর এই হলো আমাদের হেলিকপ্টার। তো এই দেখো স্কুলেও চলে এসেছি এর মধ্যে, আর সোনামাকেও রেডি করিয়ে দিয়েছি। তো কিছুটা রেডি হয়েছে, আরও একটু বাকি আছে। তো এখন ওই আন্টি এসে গেছে, একটু প্র্যাকটিস করাচ্ছে। আর এটা হলো একটা ক্লাসরুম, আর এই ক্লাসে আমার সোনামা কিন্তু গত বছর পড়েছিল। আর এই পাশের বিল্ডিংয়ে এখানেই আর কি স্বাধীনতা দিবসের অ্যারেঞ্জমেন্টটা করে নিয়েছে, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তুলে নিয়েছে। আর সাধারণত স্বাধীনতা দিবসে এইভাবেই কিন্তু আমাদের গ্রামে সাজানো হয়। তো তোমাদের কার কেমন কীভাবে সাজায় অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার সোনামা এই যে চার বছর কিন্তু স্কুলে পড়ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পনেরোই আগস্ট জিন্দাবাদ, পনেরোই আগস্ট জিন্দাবাদ, পনেরোই আগস্ট জিন্দাবাদ, স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস।
কততম কেউ যদি জিজ্ঞেস করো কত বছর হলো, বলবে আটাত্তর বছর। আটাত্তর বছর আগে এই দিনে আমাদের দেশ স্বাধীন করেছিল।
এখানে সমস্ত ম্যাম টিচার সবাই কিন্তু উপস্থিত আছে, তবে স্টুডেন্টরা সবটা উপস্থিত নেই, কারণ কেউ এসেছে আবার কেউ আসেনি। আর যতগুলো স্টুডেন্ট এসেছে সবাইয়ের গার্জেন কিন্তু এখানে উপস্থিত আছে। আর এখন ওই যে ফুল দিয়ে আর কি সম্বর্ধনা জানানো হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রকে। আর সত্যি কথা এটাই, নেতাজি সুভাষচন্দ্র দেশটা স্বাধীন করেছিল বলে তাই কিন্তু এখন অনেকটাও স্বাধীন আছে। তবে হয়তো পুরোপুরি স্বাধীন নেই, তার জন্য অনেক জায়গায় অনেক রকম বাজে বাজে ঘটনা ঘটেই চলেছে।
তাদেরকে উদ্দেশ্য করে তাদের চোখে দেখা আমাদের দেশ, এই ভারতবর্ষ যে কতটা সুন্দর, সেটা আমরা আজকে উপলব্ধি করব ত্রিদেবের নাচের মধ্যে। আপনারা সবাই এই নাচটা উপভোগ করুন।
আর এই ছোট্ট বাচ্চাটা, এটা হচ্ছে নাচ করবে, এই বাচ্চাটা না ক্লাস এলকেজিতেই পড়ে। তো যাই হোক, সত্যি খুব সুন্দর। আর এই যে ও দেশ মেরা, এই গানটাতে আর কি নাচটা করছে। তেরি সাথ পছন্দ হে কই ধান হে কা, তেরি জুল সাফারকে, তেরি ধূপ সারাসা, তেরি হাত হোন্ডা, এই গানটাতে আর কি নাচটা করছে। আর তোমাদের সাথে পুরো নাচটা আমি দিতে পারছি না অরিজিনাল সং, কারণ তোমাদের ওই যে কপিরাইট খেয়ে যাবে। আর কপিরাইট খেলে না চ্যানেলে প্রচুর হারে সমস্যা করে। এর আগের চ্যানেলগুলো কিন্তু আমার এইভাবেই নষ্ট হয়ে গেছে। আর এরপরে দেখো আমার সোনামাও উঠে গেছে নাচ করতে। আর আমার সোনামা ওই যে সেম সেম তোলা তোলা সেম সেম তোলা এই গানটাতে নাচ করছে। আর এই নাচটা বেশ অনেকটাই বড়, তো চলো তোমরা দেখতে থাকো। আর পুরো গানগুলো কিন্তু আমি দিতে পারলাম না, ওই যে কপিরাইট ক্লেম, তোমরা নিশ্চয়ই সবাই জানো যে কপিরাইট ক্লেম হলে একটা চ্যানেলের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো এখানে চলো নাচটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা কিছু প্লিজ মনে করো না, তোমাদেরকে ওই যে অরিজিনাল অডিওটা দিতে পারলাম না, অরিজিনাল সংটা কপিরাইট ক্লেমের জন্য। তবে প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো, সত্যি কিন্তু নাচটাও বেশ সুন্দর হয়েছে এবং গানটাও বেশ সুন্দর ছিল। তবে কি বলতো, আমার সোনামাটা না একটু নাচতে ভালোবাসে। ওই যে এবারে যেহেতু ক্লাস ওয়ান, তার জন্য না প্রচুর চাপ, ওর জন্য একটুও সময় পাচ্ছে না। আর তারপর আরও একটা প্রবলেমের মধ্যেও ফেসে গেছি, যেমন ওই যে একটাই ফোন, আর একটা ফোন থাকলে না এটা কিছুতেই হয় না। তবে কি বলতো, আরও একটা ফোন ছিল, মানে যে ওকে নাচ শিখিয়েছিল, ওর একটা পিপি হয়, তো সেই পিপিটাও যেহেতু এবছর ক্লাসে মাধ্যমিক দেবে, তার জন্য ওই পিপিটারও একটু চাপ পড়াশুনোর প্রতি, আর ওরও সাথে সেই ফোনটাও খারাপও হয়ে গেছে। আর আমি যে এক্ষুনি একটা ফোন কিনবো তারও কিন্তু উপায় নেই। ওই যে ঘরের কাজে লাগবো কিছুদিন পরে, তার জন্য না কিছু আর কি সমস্তটা সামলে, সংসারটাকে সামলে আবার কিছু আর কি রাখতে হচ্ছে সঞ্চয় করে আগামী দিনের ঘরের কাজে লাগানোর জন্য। তার জন্য ফোন একটা কিনতেও পারছি না। আর এই যে সবাই কিন্তু ক্যামেরা করছে, সমস্ত গার্জেনরা স্কুল থেকেও ক্যামেরা করছে। যেহেতু কি বলতো, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ছয় সাত মিনিটের গান নিজেরা স্টেপ বাই স্টেপ করাটা কিন্তু অতটাও সোজা না। তবে কি বলতো, পড়াশোনায় যে খুব খারাপ তাও না, পড়াশোনাটা না মাঝে মধ্যে একটু গুলিয়ে ফেলে। কি বলতো, আমাদের সময় কিন্তু এই সময়টাতে আমরা এতটাও চাপে ছিলাম না, আর এখনকারের বাচ্চা তো একটু চাপের মধ্যে দিয়েও যাচ্ছে সময়গুলো, ওর জন্য একটু গুলিয়ে ফেলে। তবে আমার সোনামা কিন্তু পড়াশোনাতেও বেশ ভালো। যদি তোমাদের একটু ভালো লাগে এই ভিডিওটা, তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট সেকশানে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর যে সকল বন্ধুরা এতদিন আমার সাথে রয়েছো এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, সেই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়ে আসতে চাইছো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমি কখনোই এগোতে পারবো না। আর তোমাদের সাহায্যটা আমার খুবই প্রয়োজন। তবে কিন্তু নাচটাও প্রায় শেষের পথে এসে গেছে। তো কালকের ভিডিওতে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগলো। সেই দিদিভাইকে আমি বলতে চাই অসংখ্য ধন্যবাদ। আর আর আমি এইটুকু আশা রাখবো যে তুমি আমার ভিডিওগুলি প্রতিদিনই দেখবে আর এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করবে।
আর আমিও তোমার পাশেও থাকবো এবং তুমিও আমার পাশে থাকবে। আর একে অপরের পাশে না থাকলে কিন্তু কেউ কখনো এগোতে পারবে না। আর এই দেখো আমার সোনামায়ের নাচটাও হয়ে গেছে। আর এখানে বাবুজি কেক আর একটা লজেন্স দিয়েছে খেতে। আর এই যে সোনামা চলে গেছে এখন একটু মজা করতে। এটা নতুন হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। আর এই যে দোলনাগুলো অনেক দিন আগে থেকেই ছিল, তো এখন একটু দোলনা চড়ে নিয়ে এখন কিন্তু বাড়িতে চলে যাব।
বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, আর এখন কটা শর্ট ভিডিও করে ছাড়লাম। I love my ইন্ডিয়া.
তো ঝটপট করে চেঞ্জ করে নিয়ে তবে সকালে কিন্তু ভাতটা করে রেখে দিয়ে গেছিলাম। আর এসে আর কি ঝটপট করে ওই যে ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর শাশুড়ি মায়ের কাছে ডাল দিয়ে গিয়েছিলাম, উনি ডাল দিয়েছে। তো এটাই হলো আজকে, যেহেতু বৃহস্পতিবার সবটাই নিরামিষ। তো বন্ধুরা কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে।